Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মুচমুচে ফুলকপির চপ রেসিপি শেয়ার করব। চপ সাধারণত আমরা অনেক ধরনেরই খেয়ে থাকি, আর আলুর চপটা আমরা সাধারণত কম বেশি সবসময় খেয়ে থাকি। বন্ধুরা, আপনারা ফুলকপির চপ একবার বানিয়ে খেয়ে দেখবেন, এই শীতের সবজি ফুলকপি দিয়ে চপটা খেতে খুবই দারুণ হয়। ফুলকপি দিয়ে আমরা পাকোড়া বানিয়ে খেয়ে থাকি, কিন্তু ফুলকপি দিয়ে এই চপটা বানিয়ে খেয়ে দেখবেন খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তাহলে চলুন বন্ধুরা, ফুলকপি দিয়ে কিভাবে চপটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। ফুলকপির চপ তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের ফুলকপির অর্ধেক নিয়েছি। ফুলকপিটা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এগুলো পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তবে খেয়াল রাখবেন কোনো পোকা যেন না থাকে, অনেক সময় পোকা থাকে ফুলকপির ভিতরে। আর এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি আর আলুটা আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আমি এই ফুলকপি আর আলুটা সিদ্ধ করে নিব। তার জন্য আগেই আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এখন এই গরম পানির ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া। এখন এই হলুদের গুঁড়া লবণটা আমি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এই গরম পানির ভিতরে দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলুগুলো। সব ফুলকপি আর আলুগুলো পানিতে দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার চুলার জালটা মিডিয়াম রেখে হাঁড়িটা ঢেকে আমি এগুলো সিদ্ধ করে নিব। 10 মিনিটের মতো এটা আমি সিদ্ধ করে নিয়েছি। আপনাদের আমি একটু চেক করে দেখাচ্ছি, এটা ঠিক এভাবে সিদ্ধ করে নিতে হবে। আমার এই ফুলকপি আর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, সেটা বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখন এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর তুলে নেব। সব ফুলকপিগুলো আমি পানি থেকে ছেঁকে নিয়েছি। এখন এই ফুলকপিগুলো ঠান্ডা হতে থাক, এর ফাঁকে আমি ফুলকপি চপের জন্য একটা বেটার তৈরি করে নেব। এখন আমি এখানে একটা মিক্সিং বলে নিয়েছি 1 কাপ বেসন আর তার সাথে নিয়েছি আমি হাফ কাপ চালের গুঁড়া। আমি যে কাপটা মেপে বেসনটা নিয়েছি সেই কাপ মেপেই আমি হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে অল্প অল্প করে আমি পানি দিয়ে বেটার তৈরি করে নিব। তবে একসাথে অনেক পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর বেটারটা তৈরি করতে হবে। আর যদি আপনার একসাথে অনেক পানি দিতে যান তাহলে বেটারের ঘনত্বটা বোঝা যাবে না, তাই অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা পারফেক্ট বেটার তৈরি করে নিতে হবে। চপের এই বেটারটার জন্য এখানে বেসনের মাপটা আর চালের গুঁড়ার মাপটা অবশ্যই ঠিক রাখতে হবে। আর চালের গুঁড়াটা এর ভিতরে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ চালের গুঁড়াটা দিলে চপটা মুচমুচে ক্রিসপি হবে আর খেতেও ভালো লাগবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নিয়েছি। তবে বেটারটা ভালো করে তৈরি করতে হবে। বেটারটা যত ভালো হবে আপনাদের চপটাও কিন্তু তত বেশি ভালো হবে। আর এই বেটারটা বেশি ঘনও হবে না আর বেশি পাতলাও হবে না। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই বেটারের ঘনত্বটা ঠিক এমন হবে। এবার আমি ফুলকপির আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, যেন দানা দানা না থাকে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে কিন্তু।
আমি সব কিছু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা আমি কতটা মিহি করে ম্যাশ করে নিয়েছি। এবার চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা গরম করে দিয়ে দিচ্ছি পোড়ানোর জন্য গোটা জিরা। গোটা জিরাটা একটু আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি তেলের উপরে দিয়ে বেশি ভাজবো না, খুব হালকা করে ভেজে নিব। আমি পেঁয়াজ কুচিটাও তেলের উপরে খুব হালকা করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজটা আমি খুব ভালো করে তেলের উপরে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য পানি। আর এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব, সেই জন্য আমি এই সামান্য পানিটা দিয়ে দিয়েছি যেন গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি সামান্য জিরার গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া। এবার সবকিছু আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে যতক্ষণ এই কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ এই মশলাটা কষিয়ে নিতে হবে। আমার মনে হচ্ছিল এই মশলাটা কষানোর জন্য আর একটু পানির দরকার, সেই জন্য আমি একটু পানি দিয়ে নিয়েছি। এখন এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। আমার প্রথম পর্যায়ে এই কাঁচামরিচটা দিতে মনে ছিল না, সেই জন্য আমি মরিচটা এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর এই মরিচটা এখন এই পর্যায়ে দিলেও হবে। মরিচটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি, যেটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটা। এখন এই ফুলকপি আর আলুটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ফুলকপি আর আলুটা এই মশলার সাথে মিশানো কাজটা খুব ভালো করে করে নিতে হবে। মশলার সাথে এই ফুলকপির আলুটা যত ভালো করে মিশিয়ে নেবেন ফুলকপির চপটা খেতে ততই ভালো লাগবে। আমি খুব ভালো করে ফুলকপির আলুটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আমার এই ফুলকপি আর আলুর মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিব। মিশ্রণটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই চপগুলো বানিয়ে নেব। তবে আমি চপগুলো যেটার উপরে বানিয়ে রাখবো সেটার উপর এভাবে আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এতে চপটা বানিয়ে রাখার পর চপটা নিচে লেগে যাবে না। এখন এই মিশ্রণটা থেকে নিয়ে হাত দিয়ে আমি চপের শেপ দিয়ে বানিয়ে নেব। এটা করার সময় হাতে লেগে আসে, তাই আপনারা হাতে সামান্য একটু তেল দিয়ে নিতে পারেন। তা না হলে এভাবে একটু ময়দা বা আটা লাগিয়ে চপের শেপ করে বানিয়ে নিতে পারেন। এভাবে আমি সব চপগুলো বানিয়ে নিব। এই তো আমি সব চপগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন যে বেটারটা তৈরি করে রেখেছিলাম তাতে এভাবে আমি চপটা ডুবিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি তেলের উপরে ছেড়ে দিব। এটা যদি আপনারা কাঁটা চামচ দিয়ে ছেড়ে দেন তেলের উপরে, তাহলে চপের যে শেপটা ভালো থাকবে। আমি এক এক করে সব চপগুলো কাঁটা চামচ দিয়ে তেলের উপরে দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি খুব সুন্দর একটা কালার করে ভেজে নিব।
আর এই চপগুলো যখন তেলের উপরে দিবেন, তারপর তেলটা এভাবে উপর থেকে ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন চপগুলো খুব ফুলকো হবে। চপের একটা সাইড হয়ে গেছে, এখন অপর সাইডটা আমি উল্টিয়ে দিচ্ছি। আমি এভাবে করে সব চপগুলো উল্টে পাল্টিয়ে ভেজে নেব। আমি চপের দুইটা সাইডে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। যখন এই চপগুলোতে এভাবে ভাজার পরে সুন্দর একটা কালার আসবে, তখন আমি তেল ঝরিয়ে তুলে নিব। আমি সব চপগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর বাকি যে চপগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিব। এই তো আমার সব চপগুলো ভাজা হয়ে গেছে। চপটা ভাজার পরে কতটা সুন্দর লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। শীত যাবার আগে এভাবে ফুলকপি দিয়ে চপ একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। আলুর চপ তো অনেক খেয়েছেন, এভাবে ফুলকপির চপ খেয়ে দেখবেন কতটা মজার হয় এটা খেতে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই চপটা উপর থেকে হয়েছে মুচমুচে ক্রিসপি আর ভিতরটা হয়েছে নরম সফট। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই ফুলকপির চপের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর পাশে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি এরকমের সহজ সুন্দর মজার রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।